জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কীভাবে এক দম্পতিকে ডিভোর্সের হাত থেকে বাঁচালেন, এক দুঃখী দম্পতিকে সুখী দম্পতিতে পরিণত করলেন। এক উচ্চ শিক্ষিত দম্পতি আচার্যদেবকে নিবেদন করলেন, দাদা আমরা ডিভোর্স চাই, আমরা আর একসাথে থাকতে চাই না, এত বছর সংসার করেও মানিয়ে নিতে পারছি না। তখন পূজ্যপাদ আচার্যদেব মাটিকে বললেন, তোমাকে বলছি, আমার একটা অনুরোধ রাখবে? তাহলে বলবো। তখন মাটি বলল, নিশ্চয়ই রাখবো, কি করতে হবে বলুন। আচার্যদেব বললেন, তোমাদের তো ডিভোর্স হয়েই যাবে, তো শেষবারের মতো একটা কাজ করো, তোমার গলার মাফলারটা খুলে তোমার স্বামীর গলায় পরিয়ে দাও আর পা ধরে একটা প্রণাম করো। এই কথা শুনে মাটি তো বেশ ইতস্তত বোধ করছে, উচ্চ শিক্ষিত তিনি, সবার সামনে প্রণাম করবে, মনটা সায় দিচ্ছে না। যাই হোক, আচার্যদেব বলেছেন করতে তো হবে। তাই মাটি নিজের গলার মাফলারটা স্বামীর গলায় পরিয়ে দিলেন আর পা ধরে প্রণাম করার সময় বিয়ের প্রথম দিন থেকে সব কথা মনে পড়ে যায় আর দু চোখ দিয়ে জল পড়তে থাকে। মাটি খুব কাঁদতে লাগলো। এই দেখে তার স্বামীও কাঁদতে লাগলো। এই দৃশ্য দেখে সবারই চোখে জল চলে এলো। মাটির স্বামী বললেন, আমার টাকা পয়সার কোনো অভাব নেই, আমি শুধু আমার স্ত্রীর কাছ থেকে এইটুকুই আশা করেছি যে সে আমার একটু সেবা করে। ওই দম্পতি সমস্ত কথা ভুলে আচার্যদেবকে প্রণাম করে বাড়ি চলে যায়। পরে শোনা যায় তারা আর ডিভোর্স নেয়নি, একসাথে সুখে সংসার করছে। এইভাবে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কত মানুষের যে দুঃখের সংসার সুখের করে দিয়েছেন তার আর ইয়াত্তা নেই। এই ছিল একটা অবাক করা ঘটনা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন।
কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।